বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার মরিচ গাছ, আমি ঝাঁকা নিয়ে আসছি যে ছাদে দুইটি গাছ লাগাইছি একটা ঝুড়িতে। তো আমি কতটি মরিচ উঠাবো এখন দেখাবো। দেখবেন এই দুইটা গাছ দেখেন কিভাবে ধরে আছে, দেখেন মাশাআল্লাহ বলেন সবাই। এই যে কিভাবে ধরে আছে, পুরো গাছে এইভাবে ধরে আছে। আর একটু দেখে যাও, আর একটু দেখে যাও তুমি। এই যে পুরো গাছ, এই দুইটা গাছে আমি অন্তত আধা কেজির উপরে মরিচ উঠাবো এখন। দেখেন আলহামদুলিল্লাহ আমার মরিচ গাছে কিভাবে মরিচ ধরে আছে। দেখেন আমি ছাদে শুধু দুইটি গাছ লাগাইছি, মরিচ গাছ, দেশি মরিচ যেগুলা, এই যে এই ধরনের মরিচ। তো এই মরিচ এখন আমি দেখেন আমার জায়গাটা খালি, আমি এই যে মরিচ উঠাবো, আধা কেজির বেশি উঠবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ, দেখা যাচ্ছে? এই দেখো এখন কতগুলো মরিচ পাই আমি আপনাদেরকে দেখাবো। আমার হ্যাঁ এই যে উঠাইতেছি পুরো ছাদে, এগুলো বেগুন গাছটাও দেখাও।
ঝাঁকাটা একটু এদিকে নিয়ে যাও।
এই যে এদিকে বেগুন গাছ লাগাইছি, এদিকে কচু গাছ এবং কলমি শাক, এদিকে ঘুরম আমার দিকে মরিচ গাছ, আরো আরো পিছন থেকে এই যে মরিচ গাছ এবং টমেটো গাছ, আর ওইদিকে লাগাইছি গেন্ডারি অর্থাৎ কুশল, কলমি শাক। তারপরে এটা হচ্ছে লাউ গাছ, নিচে লাউ ধরছে, একটু ক্যামেরা নিচে করো। এই যে লাউ, ঠিক আছে মাশাআল্লাহ বলুন। লাউ দিকে ধরো এদিকে। তো এখনো মাত্র আসতেছে, ফুল দেখাও, উপরে ফুলগুলো দেখাও আসছে। হ্যাঁ এবার এদিকে আসো, আমার দিকে আসো, এদিকে ক্যামেরা ঘুরাও। তো আমি মরিচ আসলে আর ওখান থেকে, ওখান থেকে করো, হ্যাঁ ওখান থেকে মরিচ আমি আসলে কয়টা উঠেছি কেবল, আরো উঠাবো। আপনারা ভিডিওর সাথে থাকেন, ক্যামেরায় দিকে ধরো। হ্যাঁ জায়গাটা দেখা যায়?
জি।
এই যে আমি মরিচ উঠাচ্ছি, তো কতটি পাই আমি দেখবো আজকে। আমার মরিচ দুইটা গাছ থেকে আমি কতটি মরিচ পাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ পুরা গাছে মরিচ ধরে আছে। তো আধা কেজি বেশি পাবো আশা করছি, দুইটা গাছে প্রায় 1 কেজি হয়ে যাবে মনে হয় জানি। দেখা যাক কতটি পাই, আপনারা দেখেন। তো আসলে মরিচ ধরলে গাছ বেশি লাগে না, কিন্তু অনেক মরিচ আলহামদুলিল্লাহ। এই মরিচ গাছের গোড়ায় আমি কিন্তু আবার বরবটি গাছ লাগাইছি দুই পাশে, চতুর্পাশে। জড়িয়ে যাইতেছে। ছোট, বেশি ছোটগুলো উঠাবো না, বড়টি উঠাবো আমি, যেগুলা বড় বড় হয়েছে খাওয়ার উপযোগী, এই সাইজের মরিচগুলো উঠাবো। ছোটগুলো উঠাইলে তো অনেক হয়ে যাবে। এই যে তুমি একটু এদিকে আসো, এদিক দিয়ে দেখাও। এই যে দেখেন মরিচ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটি কত বড় মরিচ, অনেকগুলো মরিচ ধরছে। বেশি ছোটগুলো এগুলো উঠাবো না আমি, এগুলো উঠাবো না। এই যে বড় সাইজের যেটি, এগুলো উঠাবো। এই যে সব বড় বড় মরিচ, এই দেখেন, দেখা যায় ক্যামেরায়? এই যে বড় বড় মরিচ। এবার ব্যাকে যাও। এই যে মরিচ উঠাচ্ছি আমি, আরো বাকি আছে, আরো বাকি আছে, কেবল শুরু করলাম।
এখন আমি উঠাইতে গেলে আরো ফুল ধরে যেতেছে, এত ঘনভাবে ধরছে আলহামদুলিল্লাহ। মানে এখনো এক গাছ চলতেছে আমার, আর গাছে যাই নাই। এক গাছে দিয়ে আগে শেষ দিই, তারপর এখানে দুইটা গাছ পাশাপাশি এক ঝুড়ির মধ্যে, এক বাস্কেটের মধ্যে আমি দুটি গাছ লাগিয়েছি। এই যে এই একটা গাছ, এই একটা গাছ, দেখেন গাছের গোড়ার দিকেও ধরে রয়েছে। এই যে এদিকে দেখাচ্ছে, এই গাছটা দেখেন এখানে গোড়ায় ধরছে, এদিকে দেখাও এগুলো, এই যে সব মরিচ ভিতরে। আর বেঁকে যাও, আগে এই গাছের শেষ দিই, তাহলে দর্শকরা বুঝতে পারবো কত মরিচ ধরে আলহামদুলিল্লাহ। এটা আমার বাড়ির ছাদে, আমি ছাদে মরিচ গাছ লাগিয়েছি, দেখছো ভিতরে ভিতরে মরিচ ধরে আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে এক গাছের মরিচ। আরো কিছু বাইরে হবে ওই গাছ থেকে, আরো কিছু বের হবে। বড়টি ভালো করে তুলে নি। এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে। কারণ মরিচ তুলে ফেলছি এই কারণে বেশি হয়ে গেছে মরিচ। এবার এই গাছের মরিচ, এক গাছের মরিচ এত হয়েছে, আর গাছেরটা উঠাই। এবার তুমি এই পাশ থেকে ক্যামেরা করো। এই যে মরিচ, তাইলে এটা হচ্ছে এক গাছের, হ্যাঁ, আর একটু পিছন থেকে করো। এবার আসছে এই গাছ, এইটা অর্থাৎ এই গাছ থেকে, এক গাছ থেকে আমি শেষ দিয়েছি, এক গাছ থেকে শেষ দিয়ে আমি এই মরিচগুলো পাইছি। তো এবার এই গাছে শুরু করি। দেখেন আলহামদুলিল্লাহ এক একটা মরিচ কত বড়, দেখেন কত বড় মরিচ, এই যে কত বড় বড় মরিচ দেখেন, আধা কেজির বেশি পাবো ইনশাআল্লাহ দুই গাছ থেকে। এই দেখেন কত বড় বড় মরিচ। ছাদে আমি আমার ছাদে দুইটা মরিচ গাছ লাগাইছি, দুইটা মরিচ গাছ থেকে আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো মরিচ পাবো। এই দেখেন কত বড় মরিচ। আপনারা চাইলে এভাবে আপনার ছাদ থাকলে ছাদে করেন, অথবা বাড়িতে যে কোনো জায়গায় আঙ্গিনায় আপনারা লাগান। এ ধরনের ফ্রেশ মরিচ এগুলো একবারে কি সুন্দর। হ্যাঁ, গাছে এমন ভাবে ধরছে, মানে কোনো জায়গায় আর পাপ নাই আল্লাহর রহমতে মাশাআল্লাহ। এই যে এদিক দিয়ে একটু দেখো আম্মু, এদিক দিয়ে একটু দেখাও, এই দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা পুরোটাই করো, যেগুলো সব উঠাবো। এই ধরনের পুরো গাছের ভিতরে ভিতরে ধরে আছে, গাছের পাতা যেমন ঠিক তেমন মরিচ ধরছে আলহামদুলিল্লাহ। এই যে মরিচগুলো উঠাই, আমি দেখেন জাল বেশি, ওগুলো জাল মরিচ, প্রচুর জাল। তো আমার মরিচ কতগুলো হয় একটা আইডিয়া করে আপনাদেরকে দেখাবো। আমার ঝাঁকাটা কিন্তু এটা অনেক বড় ঝাঁকা, দেখেন আরো আছে, আরো আছে, শেষ হয়নি আমার মরিচ উঠানো। দুই গাছ লাগাইছি আমি, এতটি ধরছে আলহামদুলিল্লাহ। যদি 10-12টা লাগাইতেন তাহলে কতটি ধরতো, একবার গাছের গোড়া পর্যন্ত ধরে গেছি আলহামদুলিল্লাহ। এই যে এদিকে ধরে একটু কাঁচানো, এদিকে কাঁচানো, এই যে দেখাও, এই যে মরিচ, এই যে এদিকে দেখাও, গাছ ভেঙে গেলে জানি গাছ, এদিকে দেখাও, এই দেখো কতটি আলহামদুলিল্লাহ ধরে রয়েছে। ছাদের উপরে আমার ঝুড়ির মধ্যে একটি ঝুড়িতে এত মরিচ, হ্যাঁ গাছের গোড়া পর্যন্ত ধরে রয়েছে আমার। মানুষের আসলে আমরা চাইলে ছাদেও বিভিন্ন ধরনের ফল ফুল গাছ দিতে পারি, ফল লাগাইতে পারি। গাছ লাগাইছি, দেখাচ্ছ? এদিকে ধরো, আরো দূর থেকে ধরো। এই যে দেখেন আমার এই দুইটা মরিচ গাছ, এখানে দুইটা মরিচ গাছ, বেশি না, একটাই দুইটা, দুইটা মরিচ গাছ থেকে আমি এই মরিচগুলো উঠাইছি। গতকালকে আমার কিন্তু মরিচ উঠে নিছে, হ্যাঁ তরকারি পাকানোর জন্য। আজকে কিন্তু সব অনেকগুলো উঠাইছি আমি, আধা কেজির বেশি হবে এখানে, আধা কেজির বেশি হবে। আপনারা দেখেন এক ঝাঁকি পুরা, এক ঝাঁকা আমার, একটু দূরে যাও এদিকে, তো এক ঝাঁকি মরিচ উঠেছি এই দুইটা গাছ থেকে আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা চাইলে আমাদের ধরো, আপনারা চাইলে আমার মতন এই ধরনের ছাদের উপরে মরিচ গাছ, বেগুন গাছ, টমেটো গাছ এবং লাউ গাছও উঠাইতে পারেন। তো সব ইনশাল্লাহ ছাদ থেকে টুকটাক এরকম ইয়ে আসবে আমার। দেখেন ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও চ্যানেলটির সাথে থাকবেন, ইনশাল্লাহ আরো নিত্য নতুন ভিডিও পাবেন। আর আমার গাছে ইতিমধ্যে লাউ ধরেছে, লাউ বড় হোক, উঠানোর সময় আরেকটা ভিডিও দিব আপনাদের। তো সবাই ভালো থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।